আজকের আলোচনার বিষয় কবি জীবনানন্দ দাশের তিমির হননের গান। কবি কবিতাটি তার সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। এই গ্রন্থের প্রকাশকাল 1948 খ্রিস্টাব্দ, বাংলা 1350 বঙ্গাব্দে কবিতা পত্রিকার পৌষ সংখ্যায় এই তিমির হননের গান প্রথম প্রকাশিত হয়। কবি জীবনানন্দ দাশের এই কবিতাটিতে 40টি পংক্তি বা লাইন আছে, স্তবক একটি। কবিতাটি রচনার প্রেক্ষাপট নিয়ে একটু আগে আলোচনা করি, সেই সঙ্গে সঙ্গে কবিতার লাইন ধরে ধরে বোঝার সুবিধার্থে আমি ব্যাখ্যা করব। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। যারা প্রয়োজন মনে করবে তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবে, তাহলে কবিতাটির একটা সার্বিক রূপ বা চিত্র তোমার সামনে ধরা পড়বে। অন্যথায় কবিতাটির অর্থ বুঝে ওঠা দুরূহ হয়ে উঠবে। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনার বিষয় কবি জীবনানন্দ দাশের তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। কবি প্রথম তিনটি পংক্তির মধ্যেই হ্রদ, নদী এবং সমুদ্রের প্রয়োগ ঘটিয়েছেন। কবির এই প্রয়োগের মধ্যে লুকিয়ে আছে কবিতার মূল প্রেক্ষাপট। আচ্ছা, মনে করো আমি তোমাদের কাছেই একটা প্রশ্ন করি। মনে করো ধাঁধার প্রশ্ন। তিমির হননের গান কবিতার মধ্যে কয়টি শব্দ আছে? প্রতিটি শব্দের আলাদা করে অর্থ কী হবে ভেবে দেখো। এই যেমন তিমির কথার অর্থ কী, হনন বা হননের অর্থ কী, বা গান এই কথাটারই বা কী অর্থ। চলো এবার একে একে জেনে নেওয়া যাক এই কথাগুলোর অর্থ কী। তাহলেই কবিতার নামের মধ্য দিয়েই কবিতার মূল বিষয়বস্তু কী আছে তা সহজেই অনুমেয় বা অনুমান করা যাবে।
প্রথমেই বলি, তিমির কথার অর্থ হল অন্ধকার। এছাড়াও বলা যায় তমসা, চোখের রোগ বিশেষ, ছানি বা দৃষ্টিহীনতা। এটি একটি বিশেষ্যবাচক পদ। আর তিমির কথাটার বিপরীত অর্থও এই প্রসঙ্গে জেনে রাখা ভালো। অবশ্য তোমরা জানোই কি, তাই না? হ্যাঁ, অন্ধকারের বিপরীত আলো, তাই তিমির কথার বিপরীত আলো। এবার চলো হনন বা হননের অর্থ কী তা জানার চেষ্টা করি। হনন হল হত্যা, নিরসন করা, বধ, খুন ইত্যাদি অর্থে একে ব্যবহার করা যেতে পারে। এটিও একটি বিশেষ্যবাচক পদ। আর গান, যার অর্থ গীত বা সঙ্গীত, এটিও বিশেষ্যবাচক পদ। তবে গানের ক্ষেত্রে বলা ভালো, আমরা যখন গদ্য পদ্যের মধ্য দিয়ে কোনো কিছু বোঝানোর চেষ্টা করি, আর তা যখন বোঝানো অনেক সময় দুরূহ হয়ে ওঠে, তখন গানের মধ্য দিয়ে সুর, ছন্দ, তাল, লয় এসব মিলিয়ে মনের গভীরে একটা ভাব গ্রহণযোগ্যতা পায়, যা গানের মধ্য দিয়েই শুধুমাত্র প্রকাশ করা সম্ভব। এখানে তিমির হননের গান রচনার মূল প্রেক্ষাপট হচ্ছে দু দুটি বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়কালের পরিবেশ পরিস্থিতি নিয়ে যে মানুষ গভীর অন্ধকারাচ্ছন্ন পরিবেশের মধ্যে ছিল, তা দূর করবার লক্ষ্যেই কবির এই ভাবনা চিন্তা প্রসূত কবিতা তিমির হননের গান। তাই গান শব্দটি প্রয়োগের মধ্য দিয়ে কবিতাটির একটি বাড়তি ব্যঞ্জনা কবি সৃষ্টি করেছেন। যাই হোক, এখন প্রশ্ন হল, একসঙ্গে তিমির হননের গান কথাটির তাহলে পুরো অর্থ কী দাঁড়ালো? না, এর মানে হলো অন্ধকার দূর করা। অর্থাৎ তিমির হননের গান এর অর্থ হলো অন্ধকার দূর করা বা অন্ধকার দূর করার গান, বা বলা যায় অন্ধকার থেকে মুক্তির উপায় হিসাবে পাওয়া বা গাওয়া গান। এখন শুরুতেই যে প্রেক্ষাপটের কথা বললাম, তার উত্তরও ওই অন্ধকারেই নিহিত। আসলে কবি যখন কবিতাটি লেখেন, আবারও বলি, আমাদের দেশ পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত, দু দুটি বিশ্বযুদ্ধের সাক্ষী। প্রথমটির ক্ষেত্রে ভারত সেভাবে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে তেমন জড়িত ছিল না।
তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব বলা যায় কুপ্রভাব তীব্ররূপে দেশের ওপরে পড়ে। কোনো হ্রদে, কোনো নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। দেখো, কবি হ্রদ, নদী, সমুদ্র এই শব্দগুলো ব্যবহারের মধ্য দিয়ে ক্ষুদ্র থেকে বৃহত্তরের দিকে যে যাত্রা করেছেন তার ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ হ্রদ একটি ক্ষুদ্র পরিসরের মধ্যে, তার থেকে বৃহত্তর পরিসর নদী, প্রবাহমানতা আছে তার, এবং শৃঙ্খল এবং সমুদ্রের মধ্যে যে উচ্ছ্বাস, সেই দিকে ইঙ্গিত করে কবি বোঝাতে চেয়েছেন মানুষের উৎস থেকে মানুষের আজকের এই অবস্থানের মধ্যেও একটা বৃহতের দিকে যাত্রা। পরস্পরের সাথে দুদণ্ড জলের মতন মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। আমাদের এই জীবনের আলোড়ন ব্যাপারটা কি? অর্থাৎ জৈবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে মনুষ্য জাতির যে সৃষ্টি, ক্রমবর্ধমানতা, তার দিকে কবি ইঙ্গিত করে বলেছেন কোনো এক ভোরবেলা, অর্থাৎ আদিম লগ্নে, সূচনা লগ্নে, আর শতাব্দীর সূর্যের নিকটে, শতাব্দী শব্দের অর্থ আমরা জানি যে 100 বছর, তো এই শতবর্ষ ব্যাপীর এখানে রূপকার্থে বলা যেতে পারে যে দীর্ঘ সময়কালকে তিনি চিহ্নিত করতে চেয়েছেন আমাদের জীবনের আলোড়ন। অর্থাৎ মানব সভ্যতার অগ্রগতি মানুষের উপর ভিত্তি করেই এগিয়ে চলেছে। আজ জীবনের সেই আলোড়নের কথাই দীর্ঘ পরিসরে আমরা যে এসে পৌঁছেছি সেই কথাই কবি এখানে ইঙ্গিত করতে চেয়েছেন। হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল মানুষ, ধীরে ধীরে শেখার মধ্য দিয়ে আজকে বুঝতে সক্ষম, জানতে সক্ষম। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। দেখো, কবি যে ইঙ্গিতের কথা কবি নদী, হ্রদ, সমুদ্রের মধ্যে দিয়েছেন, যা ব্যাখ্যা করলাম, তার পাশাপাশি এই জৈবিক নিয়মের মধ্য দিয়েই তো মানুষের আগমন, তারই ইঙ্গিত ও তা আবহমান কাল ধরে চলে আসছে, তা বোঝানো হয়েছে এই পংক্তিগুলির মধ্য দিয়ে। দেখো, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। আমাদের এই মানবজাতির পৃথিবীতে যে আগমন ঘটেছে, মানবজাতির সৃষ্টির দিকে নির্দেশ করে তাই বলা সেই এক ভোরবেলা, অর্থাৎ ভোরবেলা হলো এখানে মানব জাতির সৃষ্টির উৎস।
আর তারপর সূর্যের নিকটে বলতে বোঝানো হয়েছে সেই মানব জাতির ধীরে ধীরে উত্তরণ, উন্নত থেকে উন্নত হয়ে ওঠার কথা, ঠিক যেন সভ্যতার চরম শিখনে পৌঁছানোর মতো আমাদের জীবনের আলোড়ন। এরপর কবি বলেছেন, হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। হয়তো এই সন্দেহবাচক শব্দ প্রয়োগের মধ্য দিয়ে নির্দিষ্ট করে বলা না গেলেও হতেও পারে এই ভাব নিয়ে বলা। জীবন কি তা ধীরে ধীরে শিখে নিতে থাকে মানব জাতি। যেখানে শিখবার চোখটিকে কবি বলেছেন অন্য এক আকাশের মতো চোখ নিয়ে। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে মানে কি? এর মধ্যে দিয়ে উদার দৃষ্টিভঙ্গি, ব্যাপ্তি, তার আকাশের মতো সর্বগ্রাসী সেই দৃষ্টি যেন সব কিছু অবলোকন করতে চায়, সব বুঝে নিতে চায় সেই দৃষ্টিতে। তারপরেই কবি বলছেন, আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। আমরা হেসেছি, অর্থাৎ হাসির মধ্যে দিয়ে মানুষের আনন্দের ভাব প্রকাশ পায়। আমরা খেলেছি, খেলবার মতন মানসিকতাও জন্মায় তখনই যখন মন উৎফুল্ল থাকে। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। আমাদের এই হাসি, আমাদের খেলাধুলা বা আনন্দ সবই আমাদের উত্তরাধিকারীদেরকে ঘিরে প্রসন্ন করা বা প্রসন্ন রাখা, আর তাই তাদের মধ্যে কোনো ক্লান্তি বা অবসাদের সুযোগ যাতে না ঘটে সেই ভেবেই কিন্তু নিশ্চিন্তে ভালোবেসে যাওয়া। এরপর কবি বলেছেন, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। সেই সব রীতি আজ মৃত চোখের মতো, অর্থাৎ মৃত মানুষের চোখ পলকহীনভাবে যে দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে, সেই দৃষ্টিই যেন আজ আমাদের চোখের সামনে। তাদের চোখ দেখলে উত্তরসূরিদের মনে হয় যেন তারা দীর্ঘ এক প্রশ্ন নিয়ে কিছু জানতে চায়। এই যে ভাবনা, এই ভাবনাই কিন্তু কবি এখানে ব্যক্ত করেছেন। বলছেন, সেই সব রীতি, কোন রীতি না, যেসব রীতিনীতির মধ্যে উত্তরাধিকারীদের হাসি খেলার মধ্যে নিখাদ ভালোবাসা আছে, আর তাদের স্বপ্ন দেখানো বা বিশ্বাস করানোর যে রীতি কৌশল তার কথা বলা হয়েছে। আর বলা হয়েছে আজ মৃতের চোখের মতো। কেন না আজ মানে তৎকালীন যুগের যে যুদ্ধের ভয়াবহতা, মানুষের মনের থেকে, চোখের পালক থেকে স্বপ্ন হারিয়ে যেতে শুরু করে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে দিকে দিকে নানা জনে।
তারপরেই বলা, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, অর্থাৎ তারার আলোর দিকে চেয়ে অন্ধকারের কথা ভাববার মধ্যে যেন প্রত্যাশা করা, সূর্যের আলো হোক বা অন্ধকার দূরীভূত হওয়ার ভাবনা তাদের মনের মধ্যে আসে। ঠিক তারপরেই কবি বলছেন, হেমন্তের প্রান্তরের তারার আলোক, অর্থাৎ হেমন্ত হচ্ছে আশা ভরসার প্রতীক। এই আশা ভরসার প্রতীক হয়ে আলোর দর্শন দেবে বলে কবি মনে করেছেন। সেই জেদ টেনে আজও খেলি, অর্থাৎ অতীতের বকেয়া বা ঘাটতি যা ছিল, যতটুকু ছিল প্রেম অপ্রেম, তার শেষ যেখানে সেখান থেকেই আবার নতুন করে শুরু করতে চান কবি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, ক্ষয়ক্ষতি, অত্যাচার, নিপীড়ন, সামাজিক রাজনৈতিক টানাপোড়েনের সব কিছুকে মাথায় রেখেও কবি নতুন এক আশার আলোর মুখোমুখি। ভবিষ্যৎ প্রজন্মকে দাঁড় করাতে চান কবি, আবার ফিরিয়ে আনতে চান সেই পুরনো খেলা, আদিম ও অকৃত্রিম ভালোবাসার অন্তহীন খেলা, যা সৃষ্টির মধ্যে নিহিত থাকে। এরপরেই কবি বলছেন, সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। রাতের অন্ধকারে যেমন সূর্যের আলো প্রত্যাশা করা মূর্খামি, তখন সেই অন্ধকার দূর হয়ে গিয়ে আলোর প্রতীক্ষায় থাকা ছাড়া কোনো উপায় থাকে না। ঠিক তেমনি যুদ্ধের মধ্যে মানুষের মনের মধ্যে একটাই প্রত্যাশা, এই অন্ধকার দূর হবে কবে। তাই সূর্যালোক নেই বলে এখানে শান্তি নেই, আলো নেই, একেই ইঙ্গিত করে বলা হয়েছে সূর্যালোক নেই। তবু সূর্যালোকের কথা যখন মনে পড়ে তখন মনের মধ্যে হাসি আসে, অর্থাৎ দুঃখের মধ্যেও সুখের ভাবনা যে পরিতৃপ্তি দেয়, কবি সেদিকে ইঙ্গিত করে বলেছেন সূর্যালোক মনোরম মনে হলে হাসি। সত্যই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে। বিমর্ষ হচ্ছে অসহ্য, অসন্তোষ। কবি তাই বলছেন যে সত্যই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে, অর্থাৎ দুঃখের চেয়ে, আশাভঙ্গের চেয়েও যে সেটা সাধারণ ভদ্রভাবে অসহ্য অসন্তোষকেও মেনে নিয়ে প্রত্যাশা করতে হয়। আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে, আরও বেশি কালো কালো ছায়া, অর্থাৎ গভীর থেকে গভীরতর অন্ধকারে যেন কিছুই অস্পষ্টভাবে দেখা গেলেও স্পষ্টভাবে দেখা যায় না, ক্রমশ যেন গভীর থেকে গভীরতর হতে থাকে সেই কালো ছায়া। অর্থাৎ অতীত স্মৃতিচারণার কথাও কবি এখানে ব্যক্ত করতে চান কালো ছায়ার মধ্য দিয়ে, যেখানে স্পষ্ট হয়ে ওঠে না কোনো চিত্রই। দুঃখ তীর্ণ যন্ত্রণাময় জীবনে সব কিছুই যেন আশাটাকেও নিষ্পেষিত করে গভীর অন্ধকারে নিমজ্জিত করে দিতে থাকে। লঙ্গরখানার অন্ন খেয়ে, লঙ্গরখানা কি না, এই যে দুর্ভিক্ষ, এই যে মানে মন্বন্তর, এই সময়ে মানুষ খাদ্যের জন্য হাহাকার করছে। তোমাদের পাঠ্য বিজন ভট্টাচার্যের আগুন নাটকের মধ্যেও এই ভাব প্রতিফলিত হয়েছে। ক্ষুধার তীব্র যাতনায় বলা যেতে পারে মানুষ যখন খাবারের সন্ধানে ছুটে মরেছে, ঠিক সেই সময় সরকারি উদ্যোগে যে খাবারের ব্যবস্থা, তাই হচ্ছে লঙ্গরখানা। সেখান থেকে খাবার খেয়ে মধ্যবিত্ত মানুষের, এটা মানুষেরই হবে, মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব নিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে, অর্থাৎ মানুষ যখন উন্মাদের মতন হয়ে যায়, যখন মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, তখন উচ্চতায় উঠবার ভাবনা থেকে ওভারব্রিজে উঠে আবার সেখান থেকে নেমে আসে খাদ্য গ্রহণের তাগিদ নিয়ে ওই নিচে, তাই নর্দমায় চলে যেতেও তারা বাধ্য হয়। অর্থাৎ আমরা এটা জানি বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকের সেই চিত্রের কথা, যেখানে খাবারের সন্ধানে কুকুর মানুষ সব নেমে পড়েছে ড্রেনের মধ্যে ভাগাভাগি করে খাবার খাওয়ার জন্য, যেখানে মানুষ তার সন্তানকে পর্যন্ত মেরে দিতে কুণ্ঠাবোধ করে না, কারণ ক্ষুধার যাতনায় কান্নাকাটি সহ্য করার চেয়েও একবার কষ্ট করে সন্তান শোক মেনে নেওয়া সম্ভব। এই যে চিত্রগুলো আমরা দেখেছি, সেই চিত্রগুলোর কথাই কবি এভাবে এখানে ব্যক্ত করেছেন। কবি নিজেরও কবিতার মধ্যে উল্লেখ করেছেন হাইড্রেন্ট চেটে খায় কুষ্ঠরোগী, মানে কুষ্ঠরোগী হাইড্রেন্ট চেটে যে জল খাচ্ছে তার কথাও ব্যক্ত করেছেন। এখানে নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে উঠে আবার নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। অর্থাৎ এরা অচেতন হয়ে পড়তেও দ্বিধাবোধ করে না, মরে যেতেও তাদের কুণ্ঠিত হতে হয় না। তারা মৃতের মতন পড়ে থাকে, উত্তরহীনভাবে, জবাবহীন হয়ে বা নির্বাক থাকে এই ফুটপাতে দিনের পর দিন নিরুত্তর থেকে।
নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। নক্ষত্রের নিচে তাদের মরে যাওয়ার ক্ষেত্রে বা পড়ে থাকার ক্ষেত্রে কোনো দ্বিধা নেই। এখানে এই নক্ষত্র শব্দটি প্রয়োগের মধ্যে দিয়ে একটা কথা তোমাদের একটু মনে করিয়ে দিতে চাই। তোমরা যারা নবম শ্রেণীতে পড়েছিলে, এই জীবনানন্দ দাশেরই একটি কবিতা, রূপসী বাংলার কবিতা যদিও ছিল, আকাশে সাতটি তারা। তো সেই সাতটি তারার যে চিত্র আমরা জানি, আসলে সাতটি মুনি ঋষির নাম অনুসারে, হ্যাঁ, সেই তারাগুলো ছিল মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু ও বশিষ্ঠ। এই সপ্ত ঋষির নাম অনুসারে সাতটি তারার থেকেই কিন্তু সেখানে বলা হয়েছিল যে আকাশে সাতটি তারা। তো আমরা এখানে কিন্তু সেই তারার কথা পাচ্ছি তিমির হননের গান, কবির মূল গ্রন্থ, যার কথা আগেই বলা হয়েছে, সাতটি তারার তিমির। ফলে তারা, সূর্যালোক, তিমির বা এই জাতীয় শব্দগুলো আমাদের কাছে একটা অন্য রূপ বা মাত্রা নিয়ে আসে। কবি এই কবিতার মধ্যে তারপরেই বলছেন, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। অর্থাৎ মানুষ বিভ্রান্ত হয়ে দ্বিধা বিভক্ত হয়ে গেছে। একটা শ্রেণী একদিকে যাচ্ছে তো আর একটা শ্রেণী অন্যদিকে। তাই এভাবেই বলা, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মদির জগতে, অর্থাৎ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তারা মত্ত হয়ে আছে, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, আমরা বেদনাহীন হয়ে অন্তহীন বেদনার পথে এগিয়ে চলেছি। কিছু নেই তবু এই জেদ টেনে খেলি, কিছুই নেই আমাদের তবু সেই অতীত স্মৃতিচারণ করে যেখানে আমাদের আনন্দ শেষ হয়েছিল যুদ্ধের প্রাক মুহূর্তে, ঠিক যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মন থেকে আনন্দ চলে যায়। সেই আনন্দ আবার নতুন করে পাওয়ার বাসনা কবি দেখাতে চান সাধারণ মানুষের মধ্যে, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের মধ্যে। তাই বলছেন, আগের জেদ টেনে সেখান থেকেই শুরু করা, সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। প্রজ্ঞা, এর অর্থ হলো জ্ঞান, অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, প্রজ্ঞা, জীবনের চারটি স্তম্ভের অন্যতম হলো এই প্রজ্ঞা স্তম্ভটি। তাকেই কবি বলেছেন যে আমাদের জ্ঞান যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদের হাসি বা আনন্দের ঘাটতি পড়ে না। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। কবি জীবিত বা মৃত রমণীর মতন, অর্থাৎ রমণীকে এখানে উপস্থিত করেছেন, নারীকে এখানে উপস্থিত করেছেন। অন্ধকারে সে দাঁড়িয়ে আছে অথবা সে অপেক্ষা করছে যেন কস্তুরী, কস্তুরী হচ্ছে মৃগনাভি, অত্যন্ত সুগন্ধি দ্রব্য। কিন্তু এখানে অধ্যাপক তরুণ সান্যাল বলছেন বা তিনি জানিয়েছেন, মৃগনাভি মানে কস্তুরী হলেও এখানে নাভি শব্দের মধ্যে আমিষাশী বা প্রাণ আছে এমন ইঙ্গিতময়তার প্রতীক হিসাবে ব্যক্ত করা যায়। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী, অর্থাৎ আমরা তিমির হনন করতে চাই, দূর করতে চাই। তাই কবি প্রশ্ন করেছেন, আমরা কি তিমির বিলাসী, অর্থাৎ অন্ধকার কি আমাদের কাছে প্রিয়? বিলাসী, বিলাসী কথার অর্থ হচ্ছে শৌখিনতা বা সুখ ভোগ করবার যে বাসনা, কেলি, মানে এই যে শব্দ, এইগুলোর মধ্য দিয়ে যারা অন্ধকারকে ভালোবেসে সুখ ভোগ করতে চায় অন্য রূপে, তাদের দিকেই কবি ইঙ্গিত করতে চেয়েছেন। প্রশ্ন করেছেন, আমরা কি তিমির বিলাসী, অর্থাৎ বিলাসিতা করবার জায়গা কি আমাদের কাছে অন্ধকার? আমরা তো তিমির বিনাশী। তিনি নিজেই পরক্ষণে তার উত্তর দিচ্ছেন, আমরা তো তিমির বিনাশী, অর্থাৎ না, আমরা অন্ধকার চাই না। যারা অন্ধকারের মানুষ, যুদ্ধ করে জয়লাভের মধ্য দিয়ে তারা নিজেদেরকে সুখ শান্তি সমৃদ্ধি ঘটাতে চায়, অসততার মধ্য দিয়ে তাদের জীবন পারাপারের ভাবনা ভাবেন, আমরা সেই পথের পথিক নই। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে তিমির অর্থাৎ অন্ধকার, ঘন অন্ধকার বিনাশ করাটাই হচ্ছে লক্ষ্য। আমরা তো তিমির বিনাশী হতে চাই, অর্থাৎ আমরা তিমির বিনাশী হতে চাইব। আমরা তো তিমির বিনাশী। শেষমেশ কবি বলছেন আমরা তিমির বিনাশী। তো এই কবিতাটির মধ্য দিয়ে কবি তিমির বিনাশের কথা ব্যক্ত করেছেন এভাবেই। দেখো, একটু তোমাদের এই প্রসঙ্গেই জানিয়ে রাখি, প্রথম বিশ্বযুদ্ধ তার আকস্মিকতায় সমস্ত কিছু যে প্রভাব বিস্তার করেছিল তার ভয়াবহতার কথা মাথায় রেখেও কিন্তু কবি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক মুহূর্তের এই ঐতিহাসিক প্রেক্ষাপটগুলোকে ভীষণ ভীষণভাবে অবলোকন করে মনের যাতনাকে নিংড়ে প্রতিফলিত করেছেন তার এই কবিতার মধ্য দিয়ে। তিনি চান তিমির হনন হোক, অর্থাৎ অন্ধকার দূর হোক, আলোর পথে ফিরুক সকল মানুষ। তার প্রত্যাশা আমরাও করি। আর এই প্রত্যাশার সঙ্গে সঙ্গে আমি ব্যক্তিগতভাবে তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা লাইক কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানাও কেমন লাগছে এবং সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের কাছেও শেয়ার করে তাদেরও সহযোগিতা করো। নতুন তোমাদের কাছে আমি এমন ভিডিও আরও নিয়ে আসব আমার এই UTTAM KATHA চ্যানেলের মধ্য দিয়ে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্যে। ধন্যবাদ।